কসবাকাণ্ডে বিস্ফোরক তথ্য এসেছে পুলিশের হাতে। গ্রেফতার হওয়ার আগে টাওয়ার লোকেশনের সূত্রে নতুন তথ্য পাওয়া গিয়েছে। এই সংশয়টা সামনে আসছে যে গ্রেফতারির এক ঘন্টা আগে কার সঙ্গে দেখা করতে গিয়েছিল অভিযুক্তরা। পাশাপাশি এই মনোজিৎ মিশ্র, যে মনোজিৎ মিশ্রকে একেবারে বিভিন্ন মহল থেকে অত্যন্ত প্রভাবশালী তৃণমূল নেতা বলে অভিযোগ করা হচ্ছিল, এবার পুলিশের নথিতে তাকে প্রভাবশালী বলা হচ্ছে। দুই প্রতিনিধি এই দুটি খবর নিয়ে আরো বিস্তারিতভাবে আপনাদের জানাবেন। রয়েছেন আমাদের সঙ্গে ময়ূখ ঠাকুর চক্রবর্তী এবং পার্থপ্রতিম ঘোষ। কিন্তু তার আগে আপনাদের জানাই যে টাওয়ার লোকেশনের সূত্র ধরে যে নতুন তথ্য পাওয়া গিয়েছে যে ঘটনার পরদিন পঁচিশ তারিখে গণধর্ষণের ঘটনা ঘটে, ছাব্বিশ তারিখে সাতটা বেজে কুড়ি মিনিটে গ্রেফতার হয় মনোজিৎ, সাতটা পঁয়ত্রিশ নাগাদ অপর অভিযুক্ত জেব গ্রেফতার হয় তালবাগান এলাকা থেকে। এইবার জানা যাচ্ছে যে ওই দিন সন্ধে ছটা বেজে পঁচিশ মিনিট নাগাদ মনোজিৎ এবং জেবের টাওয়ার লোকেশন মেলে বালিগঞ্জ স্টেশন লাগোয়া ফার্ন রোডের কাছে। এখন স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, তাহলে কারুর সঙ্গে কি দেখা করতে গিয়েছিল অভিযুক্তরা? আমি ময়ূখের সঙ্গে কথা বলবো আরো বিস্তারিতভাবে জানার জন্য। গতকাল এইটা ময়ূখ জানা গেছিল যে ঘটনার পরদিন সকালে অভিযুক্ত মনোজিৎ মিশ্র ভাইস প্রিন্সিপালের সঙ্গে টেলিফোনে কথা বলেছিলেন। কি নিয়ে কথা হয়েছিল একটা প্রশ্ন তৈরি হয়েছিল। এখন জানা যাচ্ছে গ্রেফতারের এক ঘন্টা আগে ফার্ন রোডে তাদের টাওয়ার লোকেশন, তার মানে তাদের ফার্ন রোডে যাওয়া এবং গণধর্ষণের ঘটনা কোনো সম্পর্ক রয়েছে কিনা সেই সত্য বের করার চেষ্টা করছে পুলিশ। ময়ূখ,
লোকেশন, এই দুটো এই গ্যাংরেপের এই গণধর্ষণের ঘটনার অত্যন্ত গুরুত্বপূর্ণ এভিডেন্স। তদন্তকারী আধিকারিকরা স্পেশাল ইনভেস্টিগেশন টিমের তারা কল ডেটা রেকর্ডস দেখে কলেজের ভাইস প্রিন্সিপালের সাথে কনভারসেশন এবং আরো বেশ কিছু তথ্য কাদের সাথে সাথে অভিযুক্তরা কথা বলেছে সেগুলো ইতিমধ্যেই পেয়েছেন। রাত দশটা পঞ্চাশ পঁচিশ তারিখ ঘটনার দিন থেকে ছাব্বিশ তারিখ সন্ধ্যে সাতটা পঁচিশ গ্রেফতারির আগে পর্যন্ত কার কার সাথে কথা হয়েছে সেই তালিকা পুলিশ আধিকারিকরা ইতিমধ্যেই পেয়েছেন। নতুন ইনফরমেশন যেটা আসছে সেটা হচ্ছে যে ছাব্বিশ তারিখ সন্ধ্যে সাতটা পঁচিশে গ্রেফতার হয়েছেন মনোজিৎ বোসপুকুর এলাকা থেকে, কসবা থানা এলাকার। তার ঠিক এক ঘন্টা আগে ছটা পঁচিশ মিনিটে বালিগঞ্জ স্টেশন লাগোয়া ফার্ন রোডে এই মনোজিৎ এবং অপর অভিযুক্ত দুজনের টাওয়ার লোকেশন পুলিশ আধিকারিকরা পেয়েছে। এখন যেটা প্রশ্ন যে বিকেল চারটেতে অভিযোগকারিনী তার পরিবারের সদস্যদের নিয়ে কসবা থানাতে লিখিত অভিযোগ দায়ের করলেন গণধর্ষণের। তার আগের দিন রাত দশটা পর্যন্ত তার উপর পাশবিক অত্যাচার হয়েছে। কোনোভাবে নিজের বাবাকে জানিয়ে সেফ কাস্টাডিতে গিয়ে পরের দিন বিকেল চারটের সময় তিনি লিখিত অভিযোগ করেছেন। সন্ধে ছটা পঁচিশ মিনিটে মনোজিৎ এবং অপর অভিযুক্ত তাদের টাওয়ার লোকেশন দেখা যাচ্ছে বালিগঞ্জ স্টেশন লাগোয়া জায়গা, ফার্ন রোড। সেখানে কি করতে গেছিল অভিযুক্তরা? কারণ তার আগের দিনই তো তারা এই কাণ্ড ঘটিয়েছে, এই অফেন্স কমিট করেছে। এবং যে টাওয়ার লোকেশন এরিয়াতে ছটা পঁচিশে দেখতে পাওয়া যাচ্ছে তার থেকে দু কিলোমিটার দূরে কসবার বোসপুকুর এলাকা থেকে সাতটা পঁচিশে পুলিশ আধিকারিকরা তাদেরকে অ্যারেস্ট করে নিলেন। এই অভিযুক্ত একজন অ্যারেস্ট হলো সাতটা পঁচিশ আর একজন সাতটা পঁয়ত্রিশ, দশ মিনিটের ব্যবধানে পুলিশ আধিকারিকরা কোর্টে এরকমই সময়ের কথা উল্লেখ করেছেন। এখন সব থেকে বড় যেটা প্রশ্ন, যে ঘটনার দিন একটা টাওয়ার লোকেশন পাওয়া যাচ্ছে অ্যারেস্টের আগে এই অভিযুক্ত মনোজিৎ প্রাইম অ্যাকিউজডের, সেটা ছটা পঁচিশ মিনিটে বালিগঞ্জ স্টেশন। সারাদিনে আর কোথায় কোথায় গেছিল মনোজিৎ, কারোর সঙ্গে দেখা করেছিল কিনা, ছটা পঁচিশ মিনিটে বালিগঞ্জ স্টেশন লাগোয়া ফার্ন রোডে কি কারণে গেছিল এই দুই অভিযুক্ত, সেখানে কি কারোর সাথে দেখা করতে গেছিল? যদি কারোর সঙ্গে দেখা করতে থাকে গিয়ে থাকে তাহলে সেই ব্যক্তি কে, তদন্তকারী আধিকারিকরা এটাই জানতে চান। ঠিক সেই কারণেই এই তথ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনভেস্টিগেশনের, যে সন্ধ্যে ছটা পঁচিশ মিনিটে প্রাইম অ্যাকিউজডের টাওয়ার লোকেশন ফার্ন রোড, কার কাছে গেছিলেন ও মূল অভিযুক্ত, কারোর সঙ্গে দেখা করতে গেছিলেন কিনা, এবং ঘটনাচক্রে তার এক ঘন্টা দেড় ঘন্টা আগে কমপ্লেন এবং এক ঘন্টা পর গ্রেফতারি। কাজেই পুরো বিষয়টাই কিন্তু তদন্তকারীরা অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছেন।
নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছেন কার সঙ্গে বা কার কার সঙ্গে দেখা করতে গেছিলেন। ময়ূখ, তুমি আমাদের সঙ্গে থাকো।